আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, হাজার শুক্রিয়া, এত ভালো মনের মানুষ পেয়েছি, আল্লাহ আমাকে মিলিয়ে দিয়েছে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আজকেও আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে, বেশ ভালো লাগবে আশা করছি। যাই হোক, সকাল হতে না হতে আমি প্রথমে যে কাজটা করে নিই, যে আমি মানি প্লান্ট গাছটার পানি পাল্টিয়ে আবার এটাকে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। যাই হোক, এখন আমি মানি প্লান্ট গাছটা পানিগুলো ছেঁকে নিচ্ছি, ছেঁকে তারপর আমি আবার তার গন্তব্যস্থানে রেখে দিব ইনশাল্লাহ। এই মানি প্লান্ট গাছটা আমি শুধুই পানির মধ্যে রেখেছি। যাই হোক, বেশ ভালোভাবে এটা বড় হচ্ছে, আমার কাছে দেখে তো বেশ ভালো লেগেছে। সকালবেলা কিছু কাজকর্ম সেরে আমি চলে আসলাম বাহিরে। এসে দেখি টমেটো, তাই দোকানের কাছ থেকে আমি কিছু টমেটো কিনে নিচ্ছি। সিজন প্রায় শেষের পথে, তারপর টমেটোগুলো বেশ ভালো ছিল। এই ফাঁক দিয়ে আমি দুপুরবেলা কিছু রান্নার আয়োজনে ছিল, এখানে মাছ ভেজে নিচ্ছি আর একটা সবজি রান্না করব। যাই হোক, এখন মাছগুলো আমি উল্টে পাল্টে এগুলি মাছগুলিকে ভেজে নিচ্ছি। ভেজে তারপর আমি রান্নার কাজটা সেরে নিব। এই ফাঁক দিয়ে প্রেশার কুকারের মধ্যে সিম, আলু আর লাউ দিয়ে একটি সবজি রান্না করব। এটাকে আমি কষিয়ে নিচ্ছি। যাই হোক, এ ছিল আমাদের দুপুরের আয়োজন। পরের দিন সকালবেলা কিছু খিচুড়ি রান্না করছিলাম, তাও একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি আল্লাহর কাছে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।